আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে G Star এবং কিলারের সমন্বয় দারুণ একটি কম্বো নিয়ে এসেছি। কম্বোটি হচ্ছে একটি জি স্টারের লাইট ব্লু এবং অন্যটি হচ্ছে কিলারের লাইট ব্ল্যাক। এবং আজকে আমি আপনাদেরকে কিছু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট চেনার কিছু টিপস শেয়ার করব। এবার আপনারা দেখেন অরিজিনাল প্রোডাক্টগুলোতে আপনার কিলারের যেমন খোদাই করা এবং ঠিক একইভাবে জি স্টারের বাটনটিও খোদাই করা। রিপিট বাটনের দিকেও যদি আমরা দেখি, দেখেন একইভাবে খোদাই করা কিলার এবং একইভাবে খোদাই করা জি স্টারের অ্যাজ ওয়েল। এবং আমরা দেখব জিপারটি। এবার আমরা জিপারটি দেখেন ওয়াই কে কে খোদাই করে লেখা আছে। ঠিক একইভাবে জি স্টারেও দেখেন একইভাবে অরিজিনাল ওয়াই কে কে। আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে ওয়াই কে কে জিপারগুলো সাধারণত খুব স্মুথ হয়, যা সহজে কি মরিচা ধরে না। সুন্দর একটি কয়েন পকেট, কিলারের যেমন যেমন খুব সুন্দর একটি কয়েন পকেট আছে, ঠিক একইভাবে আপনারা দেখতে পাচ্ছেন জি স্টারে একটা ইউনিক প্রিমিয়াম কয়েন পকেট আছে। এরপরে আমরা দেখব ইনসাইডের একটি অংশ। দেখেন কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি করে কিলার লেখা। ঠিক একইভাবে আপনারা দেখতে পাচ্ছেন জি স্টারেরও এমব্রয়ডারি করে কত সুন্দরভাবে লেখা অরিজিনাল প্রোডাক্টগুলো। এরপর আমরা যাব ইনসাইডের আরও একটি পার্টে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্ট করে কত সুন্দর পকেটিংটা ক্লিয়ার লেখা আছে। ঠিক একইভাবে জি স্টারেরও প্রিন্ট করে কত সুন্দর লেখা আছে যে এই পকেটিংগুলো অরিজিনাল কটন হয়ে থাকে, যা আপনাকে পরিধানে খুব আরামদায়ক এবং কমফোর্ট দেবে। ব্যাক পকেট, যেটা কিনা সাধারণত ডেনিম প্যান্টগুলোতে ব্যাক পকেটে বেশি আকর্ষণ হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি এবং অ্যাম্বুশ, কত সুন্দর এমব্রয়ডারি এবং অ্যাম্বুশ। এরপরে যদি আমরা বলি সুইংগুলো, দেখেন প্রত্যেকটা সুইং হচ্ছে কম্পিউটারাইজ করা, নিখুঁতভাবে করা। আপনার জি স্টারের যেমন ক্লিয়ারের ঠিক তেমনিভাবে সুইংগুলো কত সুন্দর নিখুঁত। এবার আমরা দেখব যে অরিজিনাল মেজারমেন্টটা, সাধারণত অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলোর মেজারমেন্ট অ্যাকুরেট হয়ে থাকে। তো সেই সূত্র ধরে আমরা দেখব যে মেজারমেন্টগুলো কেমন। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল মেজারমেন্ট এখানে ষোলো, ষোলো দুগুণ বত্রিশ। তাহলে আমরা দেখব যে পিছনের স্টিকারও আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশ আছে। এবার আমরা ক্লিয়ারের লাইট ব্ল্যাকটি দেখব যে বত্রিশ বা কত আছে। আপনারা দেখতে পাচ্ছেন ষোলো দুগুণ বত্রিশ। এটাও দেখি আমাদের স্টিকার কত দেওয়া আছে। জি, এটারও বত্রিশ স্টিকার দেওয়া আছে। এটা দ্বারা প্রমাণ করা যায় যে অরিজিনাল প্রোডাক্টের সবসময় অথেন্টিকভাবেই আপনার মেজারমেন্টগুলো অ্যাকুরেট থাকে। জি, এবার আপনাদেরকে আমরা প্রোডাক্টটি মেপে দেখাবো। অরিজিনাল প্রোডাক্টটি আমরা বত্রিশ সাইজের প্যান্টটি নিয়েছি, ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো সর্বনিম্ন বত্রিশ সাইজের প্যান্টটি আপনার সাতশো গ্রাম মিনিমাম হতে হবে, সাতশো গ্রামের উপরে হলে তো ভালো। তো আমরা দেখবো এটি কতটুকু ওজন আছে, প্র্যাকটিক্যাল আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করছি। জি, আপনারা দেখতে পাচ্ছেন সাতশো বাইশ গ্রাম আছে। দেখি জি স্টারের লাইট ব্লুটি কত গ্রাম আছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটোই সাতশো বাইশ গ্রাম করে আছে, that means সাতশোর উপরে আছে। তো আপনাদের পছন্দের কম্বোটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।